এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ঘূর্ণিঝড় এর কারণে ঝুঁকিপূর্ণ পাহাড়ের পাশে থেকে সরে আসার আহ্বান।
তাই যারা পাহাড়ের পাদদেশে অবস্থান করতেছেন, আপনাদেরকে অতি শীঘ্রই নিরাপদ আশ্রয়ে সরে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
চট্টগ্রাম জেলা প্রশাসনের সতর্কতামূলক মাইকিং। বিস্তারিত দেখুন মোহাম্মদ কামাল উদ্দিনের তথ্যচিত্রে। সতর্কতামূলক মাইকিং চট্টগ্রাম জেলা প্রশাসনের ও দুইটি আশ্রয় কেন্দ্র গতকাল থেকেই প্রস্তুত আছে। পাহাড় সংলগ্ন 30 থেকে 40 ফিট দূরত্ব ঝুঁকিপূর্ণ ঘরগুলোর বাসিন্দাদের নিরাপদ স্থানে পাঠানো হচ্ছে। গতকাল রাত থেকে সেটি নিশ্চিত করা হচ্ছে। আশ্রয় কেন্দ্রে যারা অবস্থান করবেন, তাদের খাবারের ব্যবস্থা করা হবে। আশ্রয় কেন্দ্রগুলি হল ফিরোজ শাহ সরকারি প্রাথমিক বিদ্যালয়, ঝিলের পাশে বি ব্লক সরকারি প্রাথমিক বিদ্যালয়, লেক সিটি সংলগ্ন। এ বিষয়ে চট্টগ্রাম মহানগরীর ঝুঁকিপূর্ণ পাহাড়ি অঞ্চলে আজকে সারাদিন ব্যাপী মাইকিং করা হয়েছে।
আপনাদেরকে বিশেষ করে অনুরোধ জানানো যাচ্ছে, আপনারা অতি শীঘ্রই নিরাপদ স্থানে সরে আসুন।
এলাকাবাসী, আসসালামু আলাইকুম। একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা। এতদ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে, এতদ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে, আগামী এক সপ্তাহ ভারী বৃষ্টিপাতে পাহাড় ধসের সম্ভাবনা থাকায় পাহাড়ের পাশে ঝুঁকিপূর্ণ স্থান থেকে সবাইকে নিরাপদ স্থান কিংবা জেলা প্রশাসন নির্ধারিত আশ্রয় কেন্দ্রে অবস্থান করার জন্য বলা হলো। পাহাড়ের পাশে ঝুঁকিপূর্ণ স্থান থেকে সবাইকে নিরাপদ স্থানে কিংবা জেলা প্রশাসন নির্ধারিত আশ্রয় কেন্দ্রে অবস্থান করার জন্য বলা হলো।